নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল আর নেই, অনেকটাই বেলা হয়ে গেল। তো রোদ উঠেছে খুব সুন্দর। সকাল থেকে একদম রোদ ছিল না, প্রচুর ঠান্ডা ছিল। তো যা হোক ঠান্ডাটা এখনও আছে, রোদ উঠেছে। তো আমি চলে এসেছি পুকুর পাড়ে। তো কাজে বসেছিলাম, কাজ থেকে উঠে স্নান টান করে তো ঠাকুর পুজো টুজো করে এবার খাওয়া দাওয়া করবো। কি খাওয়া দাওয়া করবো দেখি। তো আমাদের এখানে আজকে রেশন দিচ্ছে, তো মা রেশন আনতে চলে গেছে। তো আসুক কি খাওয়া দাওয়া হয়। আর বাবা তো একটু বাইরে বসে আছে, এখন ভালো আছে, সুস্থ আছে। কালকে নিয়ে আসা হয়েছে বাবাকে, যার জন্য কালকে আমি সারাদিন তোমাদেরকে ঠিকঠাক ভিডিও দিতে পারিনি। তো দেখো আজকে কি রান্না করব, চলে এসেছি একটু মানে শাক তুলবো। শাকগুলো অনেক দিন হয়ে গেলো, শাকগুলো বড় বড় হয়ে গেছে। তো চলো শাকগুলো তুলে নিই। আর ধনে পাতা গাছটাও কত বড় হয়েছে তোমাদেরকে দেখাই। চলো দেখো পুকুর পাড়টা কি সুন্দর লাগছে, খুব সুন্দর রোদ উঠেছে। মানে কুয়াশা হলে যেরকম রোদ উঠে, আজকে কুয়াশা হয়নি, ঠান্ডা ছিল, কিন্তু রোদটা খুব সুন্দর উঠেছে। দেখো পুকুরে কত পাতা পড়েছে, দেখো সব বাঁশবাগানের পাতা, মানে কি বলবো, পিছনে বাঁশ গাছ আছে, প্রচুর পাতা পড়েছে। তো চলো শাক বাগানের দিকে যাই। এই দেখো তোমাদেরকে সেবারে দেখিয়েছিলাম এই শাকগুলোকে বলে পিরিং শাক। তো এই শাকটার কি সুন্দর একটা মেথি শাকের মতন গন্ধ বেরিয়েছে। তো শাকগুলো তুলবো। তো দেখো শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো তুলে নেব। এই পাশটায় ধনে পাতা গাছগুলো দেখাই তোমাদেরকে। সে ধনে পাতা তো খাচ্ছি, খেয়ে আর শেষ করতে পারছি না, অনেক হয়েছে, প্রচুর হয়েছে। আর কি সুন্দর গাছগুলো বেশ সবুজ আছে, বেশ ভালো লাগছে দেখতে। আমি কি করি বলো তো, এই যে ছোটো ছোটো আবার যেগুলো হচ্ছে সেগুলো খাই। আমার আবার বেশি বড় ধনে পাতা কেন জানি না ভালো লাগে না, একটা গন্ধ লাগে। আর একটু বেশ এই যে এগুলো বেশ খেতে ভালো লাগে। দেখো এগুলো বেশ ছোটো ছোটো আছে, এগুলোকে আমি তুলি, তুলে তরকারিতে দিই। ধনে পাতা গাছ কে কে খেতে পছন্দ করো বন্ধুরা? ধনে পাতা চলে এসো আমাদের বাড়িতে, অনেক ধনে পাতা দিয়ে দেবো। শাকটা তুলে নিয়ে চলে এসেছি। দেখো শাকটার কাছে ফুল হয়েছে, ফুলটা দেখো হলুদ হলুদ ফুল হয়েছে। তো একে এখন বেছে নেবো, অনেকটাই তুলে নিয়ে এসেছি। বাবা তো খাবে না, কেন বাবাকে দেবো না, এটা এই শাকটা একটু তিতা, তাই বাবাকে দেবো না, তো আমরাই খাবো। এখন বাছি, অনেকটা আমি তুলে নিয়ে এসেছি, কেটে কেটে নিয়ে এসেছি হাত দিয়ে। আর দেখো গাছে কুমড়ো ফুল হয়েছিল তিনটে মতন, তাকেও তুলে নিয়ে এসেছি। তো দেখি কি করা যায়, দুপুরে লাঞ্চের থালায় দেখাচ্ছি কি হচ্ছে এটা দিয়ে।